দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজ দেখাবো ডিম এবং কলার পুডিং বানিয়ে। রোজা রমজানের দিন প্রচণ্ড গরম, কিন্তু এখন কলিজা ঠান্ডা করা এই পুডিং খেলে শরীরটা খুবই ভালো লাগবে। সেই সাথে যেসব ভাজা পোড়া খাবেন সেগুলো হজমে এই পুডিংটা অনেক সহায়তা করবে। আশা করছি প্রত্যেক দিনের মতো আমার আজকের রেসিপিও প্রত্যেকের ভালো লাগবে। যদি ভালো লাগে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখতে পারেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনি দেখতে পাবেন। চলুন পুডিংটা বানিয়ে দেখাচ্ছি। পুডিং বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কেজি লিকুইড দুধ বা মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপে দু কাপ লিকুইড দুধ। যেভাবেই নেন হিসাবটা এরকমই হবে। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের তিন ভাগের এক ভাগ চিনি। যেহেতু কলা দিয়ে বানাবো, কলায় প্রচুর মিষ্টি থাকে, তো মিষ্টিটা আপনারা বুঝে শুনে দিবেন, চাইলে আর একটু কমিয়েও দিতে পারেন, যে যেরকম খান সেভাবে। দিয়ে দিছি সামান্য একটু লবণ। অবশ্যই এক চিমটি লবণ দিবেন, লবণ দিলে পুডিংয়ের টেস্ট অনেক বেশি ভালো লাগে। তারপর সব কিছু একসাথে মিশিয়ে জাল করে নিচ্ছি। ঘড়ি ধরে পাক্কা দু মিনিট জাল করব। আবারও বলছি, প্রথমে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই বলক চলে আসবে চুলার হাইটে ঘড়ি ধরে দু মিনিট জাল করতে হবে। তো চুলার হাইটে দু মিনিট জাল করে নিয়ে আমি দুধটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার দেখুন, এই বাটিতে আমি পুডিং বসাবো, তাই এই বাটিতে আমি তিন টেবিল চামচ চিনি নিয়ে নিছি। চুলার আঁচটা লো করে কিছুক্ষণ অপেক্ষা করেছি। কিছুক্ষণের মধ্যেই চিনিতে সুন্দর কালার আসতে শুরু করেছে এবং চিনিটা গলতে শুরু করেছে। যখনই চিনিটা গলতে শুরু করবে বা সুন্দর কালার আসতে শুরু করবে তখনই অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে একসময় সম্পূর্ণ চিনিটা গলবে এবং এই রকম সুন্দর কালার আসবে। এই দেখুন, তখন এই চুলার উপরে রেখেই বাটিতে এভাবে করে চিনিটাকে পুরো বাটিতে ছড়িয়ে দিতে হবে। আর চিনিটা যখন গলবে এরকম সুন্দর কালার আসবে তখন চুলার আঁচ কিন্তু একেবারে লোতে রাখবেন। চুলার আঁচ বাড়িয়ে দিলে এটা পুড়ে গিয়ে তখন ক্যারামেলটা তিতো হয়ে যাবে। আচ্ছা দেখুন, তো পুরো বাটিতে ছড়িয়ে দেওয়ার পরে আমি চুলার আঁচটা নিভিয়ে দিচ্ছি। এবার বাটিটা এক সাইডে রেখে দিব। বাস ক্যারামেলটা এভাবেই সেট হবে। আর এই বাটিতেই আমি পুডিং বসাবো। আপনারা চাইলে আলাদা পাতিলে এভাবে ক্যারামেল বানিয়ে পরে যে যে বাটিতে পুডিং বসাবেন সে বাটিতে ডালতে পারবেন।
সেক্ষেত্রে কি হয়, ক্যারামেলটা ডালতে ডালতে দেখা যায় ঢালার পরে বাটিতে এক জায়গায় জমাট বেঁধে থাকে। বেশি করে চিনি দিয়ে বানাতে হবে তাহলে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। ক্যারামেলটা সেট হতে হতে এদিকে আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করছি। এখানে একেবারে পাকা মিষ্টি দুটো কলা নিয়ে নিছি, মাঝারি সাইজের। নিয়ে নিছি দুটো ডিম, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়াটা অবশ্যই দিবেন, এতে করে পুডিংয়ের গ্রান খুব সুন্দর হয়। আর কেউ যদি এলাচের গুঁড়া পছন্দ না করেন, এলাচের গন্ধটা, সেক্ষেত্রে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন। আর আগে থেকে যে হাফ কেজি দুধ আমি জাল করে রেখেছি, দুধটা ভালো করে ঠান্ডা করে নিচ্ছি, সেই দুধটা এখানে দিয়ে দিচ্ছি পুরোটা। এবার এগুলোকে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার কিছুক্ষণ থামিয়ে থামিয়ে দু মিনিটের মতো ব্লেন্ডার করে নিচ্ছি। বাস, হয়ে গেল পুডিংয়ের মিশ্রণটা তৈরি। এদিকে দেখুন বাটিতে ক্যারামেলটা ভালো করে সেট হয়ে গেছে। এবার এই বাটিতে পুরো পুডিংয়ের মিশ্রণটাই ঢেলে নিচ্ছি। এই দেখুন একেবারে ব্লেন্ডার জগ কাচিয়ে কুচিয়ে নিয়ে নেব, যতটা নেওয়া যায় পুরোটা নিয়ে নিচ্ছি। তারপর পুডিংয়ের বাটির ঢাকনাটা আলতো করে দেবো, এই যে চেপে দেবেন না, কারণ এটা খুলে পরে আপনার দেখতে হবে যে পুডিংটা হয়েছে কিনা। এবার দেখুন চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিছি। হাঁড়িতে দিয়ে দিছি পানি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবারে এই স্ট্যান্ডের উপরে পুডিংয়ের বাটিটা বসাবো। পানিটা কতটা দিতে হবে মন দিয়ে শুনুন। পুডিংয়ের বাটির তিন ভাগের এক ভাগ পানিতে ডুবে থাকবে, ঠিক সেভাবে পানি দিতে হবে, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। তারপর এই দেখুন, যদি আপনার ঢাকনা ছিদ্র থাকে, ছিদ্রটা অবশ্যই একটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে।
তারপর চুলার আঁচটা জ্বালিয়ে দিব। চুলার আঁচটা হাইতে করে জ্বালিয়ে দিতে হবে। তারপর দেখতে হবে পানিটার বলক আসছে কি না। যদি অন্য ঢাকনা হয় ঢাকনা সরিয়ে দেখবেন, আর এরকম ঢাকনা হলে তো দেখাই যাবে। পানিটা যখন ভালো করে বলক আসবে তখন চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে পাক্কা তিরিশ মিনিট এভাবে রেখে দিলেই পুডিংটা হয়ে যাবে। তবে একটা কথা, যেহেতু এর সাথে ডিম দিছি, তিরিশ মিনিটে কিন্তু পুডিং হয়, কিন্তু আপনারা নামাবেন কমপক্ষে চল্লিশ মিনিটের পরে, কারণ ডিমটা ভালোভাবে সিদ্ধ হলে জীবাণুমুক্ত হবে। আপনারা সবাই ভালো করেই জানেন যে ডিম ভালো করে সেদ্ধ করে খেতে হয়, তাই তিরিশ মিনিট না বিশ মিনিটেই কিন্তু পুডিং হয়ে যায়, কিন্তু চল্লিশ মিনিট বা এক ঘন্টার আগে পুডিংটা নামাবেন না, ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো মিডিয়াম আছে এভাবে চুলার উপর রেখে দিবেন। ভালোভাবে সিদ্ধ হলে সেটা স্বাস্থ্যের জন্য ভালো হবে। আচ্ছা, তো আমি তিরিশ মিনিট পরে যখন দেখেছি পুডিংটা হয়ে গেছে, তারপরও আমি আরও বিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডি লো মিডিয়ামের আছে রেখে দিচ্ছি, যাতে করে ডিমটা ভালো করে সেদ্ধ হয়, কোনো প্রকার রিস্ক না থাকে, এটা যাতে স্বাস্থ্যের জন্য ভালো হয়। এই মোট পঞ্চাশ মিনিট পরে আমি পুডিংটা নামিয়ে নিছি। নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিছি। তারপর ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি দু ঘন্টার জন্য। পুডিং যত ঠান্ডা হয় ততই খেতে ভালো লাগে। তারপর দু ঘন্টা পরে নামিয়ে নিছি। আর আপনারা যদি গরম গরম খেতে চান গরম গরম বের করতে পারবেন, যদি নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে বের করতে চান তাও পারবেন, সমস্যা নেই। তো আমি দু ঘন্টা পরে একটা ছুরি দিয়ে চার ছাট আলগা করে দেখলেনি তো প্লেটে পুডিংটাকে আমি বের করে নিছি। তো এতক্ষণ যেখানে ছিল পুডিংটা সেখানে আলো কম ছিল, তাই সুন্দর কালারটা বোঝা যায়নি। এখন আমি আলোতে নিয়ে আসছি জানালার পাশে। এই যে দেখুন মাশাল্লাহ করে পুডিংটা খুব সুন্দর কালার হয়েছে। মোট কথা ক্যারামেলটা যদি আপনি সুন্দর করে বানাতে পারেন, পোড়া না লাগে, তাহলে এরকম চকচকে ক্যারামেলের কালার হবে পুডিংয়ের উপরে, দেখতে সুন্দর দেখা যাবে। আবার এটা কিন্তু খেতেও ভালো লাগবে। আর যদি আপনি ক্যারামেল বানাতে গিয়ে চুলার আঁচ বাড়িয়ে দেন, তাড়াহুড়া করেন, পুড়ে যায় বা কালারটা বেশি গাঢ় হয়ে যায়, মানে পোড়া লাগলেই তো কালো কালসে কালসে হবে বা কালারটা বেশি গাঢ় হবে, তখন দেখতে এত সুন্দর লাগবে না। অবশ্যই খেয়াল রাখবেন এত সুন্দর করে ক্যারামেল বানাতে হলে চিনিতে যেন ধোয়া না ধরে। ভিডিও বড় হয়ে যাবে তাই অনেক টেনে টেনে করেছি, যার কারণে এতগুলা কথা প্রথমে বলতে পারিনি, এখন বলে দিলাম।
পুডিংটা কেটে ভেতরটা দেখিয়ে দিলাম, দেখুন মাশাল্লাহ করে খুব ভালো হয়েছে পুডিংটা।